হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা এবং আল্লাহর দয়াতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভাবলাম একটা লং ভিডিও বানিয়েই ফেলি। তো দেখো, আমি ভিডিও বানাতে শুরু করছি, তখনই রঙ্গিলা চলে এলো। তো রঙ্গিলাকে নিয়েই বসে পড়লাম ভিডিও বানাতে। তো দেখো, সে মানে একটু বসে থাকলে সে এসে কোলের পরে বসবে, এই যে এই রকম তার অবস্থা। তা আমার খুব ভালো লাগে। আমার ফেসবুক পেজের জার্নি এক বছর হয়ে গেল। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায় আমি এত দূর আসছি। তো আমার যা কিছু পাওয়া সব আপনাদের ভালোবাসার কারণে। তো আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এই যে দেখুন তার কি অবস্থা। আর এখন শীতের সময় তো একে গোসল করাতে পারছি না ঠিক মতো। আর কি করে, মাটির চুলা আছে আমাদের বাড়ির ওই পাশে, ওই মাটির চুলার কাছে যেয়ে বসে বসে থাকে। দিয়ে ওর পুরো গায়ে শুধু কালি কালি মাখে। এই কালিগুলো আবার নিয়ে এসে আমাদের গায়ে দেয়, কারণ আমাদের গায়ের পাশ ছাড়া থাকেই না। আমি যেখানে ঘুমাই সেখানে তো দুইটা বিড়াল ঘুমায়। আমি যতক্ষণ বাইরে থাকবো বাইরে বাইরেই ঘুমাবে, বাইরেই থাকবে। আর যখনই দেখবে আমি বিছানায় ঢুকছি তখনই রঙ্গিলা রূপসী দুইজনই আমার কম্বলের নিচে চলে যাবে। এ থাকবে আমার এই যে কোলের কাছে এভাবে। আর রঙ্গিলার অভ্যাসটা অন্যরকম, রঙ্গিলা থাকে পায়ের নিচে, মানে পায়ের দিকে থাকে। ও মরার মতো রাত্রেবেলায় মরার মতো পড়ে থাকে, মনে হয় যে চাপা লেগে মরেই গেছে, কিন্তু না, এই যে দেখুন কিভাবে লাড্ডু হয়ে আছে, তাও এখানেই থাকবে আমার কোলে। ও এখন মানে একটু কোল পাইছে তাই আদরে গদগদ কি গড় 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 শব্দ করতেছে। একটু পরে এইটাও বন্ধ হয়ে যাবে, চুপচাপ ঘুমিয়ে পড়বে। তা আমার বাসায় দুইটি বিড়াল আছে, আরও ছিল, ওইগুলা চলে গেছে। কি বলবো আর, দেখুন তার অবস্থা, এই যে কি হুম আদর নেওয়ার জন্য মুখে তাকায়, এই যে তাকাচ্ছে, দেখছেন, এই যে আদর নিবে তাই, এই যে। আর যখনই আমি সকালে উঠবো ওও লাফ দিয়ে উঠে পড়বে আমার সাথে সাথে। খুবই ভালো লাগে এদের সাথে সময় কাটাতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো ভালো থাকবে সবাই।